গাছেও আম দেখলেন, আর দেখুন হাতেও আম। আজকে কিন্তু আম দিয়ে অসম্ভব মজাদার একটা রেসিপি বানাবো। রেসিপিও বলা কিন্তু ভুল হতে পারে পূজারীদের জন্য, যারা রান্না করতে ভালোবাসেন পূজারি, তাদের জন্য কিন্তু খুবই একটা সুখবর নিয়ে চলে এসেছি। এই আম দিয়ে অসম্ভব মজাদার একটা জিনিস বানাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন রান্নাঘরে যাওয়া যাক। এখানে কিন্তু আমি আম ছাড়াচ্ছিলাম, আগে থেকে বেশ অনেকগুলো আম আমি ছাড়িয়ে নিয়েছি। যদি প্রয়োজন হয় তবে কিন্তু আমি এগুলো নেব। ছোট ছোট আম ছাড়াতে অনেক সময় লেগে যাবে। এমনিতেই তোমাদের দাদাভাই আসতে একটু লেট করেছে, তার জন্য কিন্তু সমস্ত আম ছাড়ানো হয়ে গেছে। তো চলো এবার দেখাই আম দিয়ে কি বানাবো। সেটাই বারবার মনে হচ্ছে না, আমি অনেক কথা বলছি কিন্তু বলছি না যে আম দিয়ে কি বানাবো। আম দিয়ে কি আর হয়, আচার, আমচুর, চাটনি, বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস হতে পারে, তাই না? আজকে কিন্তু আমচুর বানাবো, তবে এরকমভাবে যে কেটেছি এরকমভাবে আমি আমচুর বানাবো না। শাশুড়ি মা বলছিল তার জন্য এরকমভাবে কেটে দিয়েছি আমগুলোকে, কিন্তু একটা নতুন পদ্ধতিতে আমচুর বানাবো। সেটা কিন্তু এখনও পর্যন্ত শাশুড়ি মাকে বলিও নি যে আমচুর বানাবো, তবে নতুন পদ্ধতিতে। আমচুরের পাউডার কিন্তু বাজারে পাওয়া যায়, বিশেষ করে অনলাইনে বেশি বেশি দাম দিয়ে অনেকেই আমচুর পাউডার কিনে থাকেন, ঠিক কি না? আমচুর পাউডারটা কিনে থাকেন, যেই কাজে আমচুর পাউডার ব্যবহার হয় এই আমচুরও ঠিক সেই কাজে ব্যবহার হয়। এরকমভাবে আমচুর করতে গেলে অনেকগুলো দিন সময় লেগে যায়। একবার এদিক দিয়ে রোদে দাও, একবার ওদিক দিয়ে রোদে দাও, কি অনেক দিন সময় লেগে যায়। আবার অনেক সময় যদি আমচুরটা ভালোভাবে শুকনো না হয় তাহলে জারের মধ্যে থাকলে কিন্তু না একটা গ্যাস হয়ে যায়, দেখতে অন্যরকম হয়ে যায়, গায়ে সাদা সাদা ফুটে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। আজকে আমি আমচুরটা যেভাবে বানাবো দেখতে থাকুন ভিডিওটা, তখনই বুঝতে পারবেন যে কিভাবে কি হচ্ছে। আর আমি যেটা বানাবো সেটা সারা বছর জুড়ে থাকবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না, একদম আমচুরেরই কাজ করবে। আমের দাম কিন্তু এখন খুব কম বলে ব্যাপারটা তা নয়, এবার খুব বেশিও নয়, 50 টাকা কি 60 টাকা এরকমই আমের দাম কিন্তু রয়েছে। তবে আম যদি এরকম বাড়িতে এনে আমের পাউডার যদি করে রাখা যায়, মানে আমচুর পাউডার সারা বছর জুড়ে চলবে। আর আমচুর পাউডারটা যে বেশি দাম দিয়ে কেনা হয় দোকান থেকে, আর যতটা পরিমাণ থাকে বাড়িতে যদি আপনারা রেডি করেন তাহলে ততটা, মানে একটা প্যাকেটের যত দাম নেয় না, 1 কিলো কি 1.5 কিলো আম হয়ে যাবে। আর 1 কিলো 1.5 কিলো আমে কতটা পাউডার হবে ভাবুন। কিন্তু আমরা যখন বাজার থেকে কিনে আনি কত অল্প পাউডার হয়। তার জন্য বাড়িতে এরকমভাবে বানিয়ে ফেলবেন, অনেকটা টাকাও সঞ্চয় হবে আর রান্নার সময় ঝটপট রান্নাও হয়ে যাবে। আবার আমি এখানে একটা বড় মিক্সারের জার নিয়েছি, যেগুলো কেটে রেখেছি সেগুলো দিয়েই কিন্তু প্রথমে করব, যদি প্রয়োজন হয় আরও ছাড়াবো। আর এই আমগুলো কিন্তু একা ছাড়াইনি, শাশুড়ি মাও ছাড়িয়েছে।
এরকম বড় বড় করে যখন আমচুরটা আমরা টক রান্না করি না, তখন কিন্তু একটা আমচুর দেব কি দুটো আমচুর দেব সেরকম বারবার মনে হতে থাকে টকটা হবে কি হবে না। কিন্তু যখন amchur pouder ব্যবহার করবেন না, 1 চামচ 2 চামচ একবার যখন দিয়ে বুঝে ফেলবেন আর কোনো অসুবিধা হবে না। 2 চামচ দিয়ে দিলাম, 3 চামচ দিয়ে দিলাম, সেরকম খুব সুবিধাই হয় কিন্তু। এরকম এই যে আমের মোটা অংশটা, মাউর যেটাকে বলা হয়, সেটাই কিন্তু আমি তুলে দিয়ে দেবো। আর এটা এখন শক্ত হয়ে গেছে, যদি নরম নরম আম পেয়ে থাকেন তাহলে এটাও দিয়ে দিতে পারেন। মিক্সার মেশিনে আমি এটাকে কিন্তু ভালোভাবে পেস্ট করব। প্রত্যেক মিক্সির জার কিন্তু ভর্তি হয়ে গেছে, এদিকে আরও কিছুটা নেব, তার জন্য থালাতে কেটে রাখছি। এই দেখুন, এরকমভাবে স্লাইস স্লাইস করেই কিন্তু কেটেছি। এইবার ঢাকনা লাগিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়ে চলে আসবো বছর জুড়ে সংরক্ষণ করার জন্য এই পদ্ধতি। আজকালকার দিনে মিক্সচার মেশিন সকলের বাড়িতেই রয়েছে, সকলেই কিন্তু এরকমভাবে বছর জুড়ে আমচুরের পাউডার স্টোর করে রাখতে পারেন। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার আমি এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দেবো ভালোভাবে দিয়ে, আর এই বাকিগুলো এবার ভরে দেবো। এটাও একই রকমভাবে পেস্ট করে নেব। এটাও খুব ভালোভাবে পেস্ট হয়েছে দেখুন। এটাও আবার একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সির জারে কিন্তু বেশ লেগেছিল, তার জন্য আমি হাত দিয়ে নিয়ে নিয়েছি। এই থালাটাই কিন্তু একটু পরিমাণে বেশি রয়েছে, এই থালাটাতে কমিয়ে নেব, তাহলে শুকনো হতে খুব সুবিধা হবে আর অল্প দিনের মধ্যে শুকনো হয়ে যাবে। তো 3টা থালাই কিন্তু হয়ে গেছে, আমচুর পাউডারের জন্য আমটা রেডি হয়ে গেছে। এবার এগুলোকে রোদে দিতে হবে, তার জন্য ছাদে নিয়ে যাবো এগুলো। আমি দুটো নেব, তোমাদের দাদাভাই একটা নেব। 4 দিন খানি আমি কিন্তু রোদে দেবো। আর যদি চড়া রোদ হয় তাহলে 3 দিনই হয়ে যাবে, যদি হালকা হালকা মৃদু মৃদু রোদ হয় তাহলে 4 দিনে এটা কিন্তু শুকনো হয়ে যাবে। আবার অনেক সময় মেঘলা হয়ে থাকে, তার জন্য 5 দিন কিন্তু লাগতে পারে। তো এটাকে শুকনো করে নিয়েই ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের। এখন ছাদে রোদে দিয়ে দিলাম।
4 দিন রোদে দেওয়ার পর খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে আর থালা থেকে ছেড়েও গেছে। দেখুন, আমি সব থালা থেকে ছাড়িয়ে নিয়েছি। একবার কিন্তু আমি ছাড়িয়ে উল্টে রোদে দিয়েছিলাম। এই যে উল্টো দিক, এইটা সাদা দিক। চলুন এর পরের পদ্ধতি দেখাই। খুব ভালোভাবে কিন্তু শুকনো হয়ে গেছে। এই দেখুন ভেঙে যাচ্ছে এরকমভাবে, আওয়াজ একটা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে এইবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, ছোট ছোট কুচি কুচি করে কেটে মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। ঠিক এরকমভাবে ছোট ছোট কুচি কুচি করে কেটে কিন্তু দিতে হবে। একটু বড় বড় দিলে পরে না একটু অসুবিধাই হতে পারে, সময় লাগবে, তার থেকে ছোট ছোট করে দেওয়াটাই ভালো। পুরো মিক্সির জারটা কিন্তু ভর্তি হয়ে গেল, আর মাত্র কয়েকটা রয়েছে, আর একদিকে কিন্তু একটুখানি লেগে রয়েছে থালাতে। চলো এবার এটাকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখুন। বাড়িতেই আমচুর পাউডার কত সহজে রেডি হয়ে যায় দেখুন। এই যে এতগুলো আমচুরের পাউডার হয়েছে না, এই এতগুলো আমচুর পাউডার যদি দোকানে কিনতে যান না, কত দাম নেবে জানেন তো? খুব দাম নেবে। বাড়িতে মাত্র কয়েকটা আম দিয়ে খুব সহজভাবেই কিন্তু আমচুর পাউডার বানানো হয়ে যায়। দেখুন পাউডারটা কতটা পিওর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার আর বিশেষ কিছু বলার নেই, আপনারা দেখেই বুঝে নিন। আমি খুব সহজ পদ্ধতিতেই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমার এই আমচুর পাউডারের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। টাটা।